শ্রমিক দলের এক বিশাল।
ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ণাঙ্গ কমিটি ঘোষণায় তারেক রহমানকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জেলার নেতৃবৃন্দের। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একশো একান্ন সদস্যের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করায় বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়েছে জেলার নেতাকর্মীরা। এ উপলক্ষে বৃহস্পতিবার জেলা জুড়ে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অংশগ্রহণে এক বিশাল আনন্দ মিছিল ও উৎসবমুখর কর্মসূচির আয়োজন করা হয়।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম, জনাব মোশতাক সহ মঞ্চে উপস্থিত ইঞ্জিনিয়ার শ্যামল, জহির, সিরাজ সহ মান্নান সাহেব সহ সকল উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জেলা বিএনপির উপজেলা, পৌরসভা, ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের।
ব্রাহ্মণবাড়িয়ার নয়টি উপজেলার সিনিয়র নেতাকর্মীরা পৃথকভাবে মিছিল নিয়ে সরকারি কলেজ প্রাঙ্গণে এসে সমবেত হন। ঐতিহ্যবাহী লাঠিখেলা, ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্রের তালে তালে পুরো আয়োজনটি পরিণত হয় এক বিশাল উৎসবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জহিরুল হক খোকন, সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম, অ্যাডভোকেট গোলাম সারোয়ার খোকন, মোহাম্মদ আনিসুল ইসলাম ঠাকুর, আনিসুর রহমান মঞ্জু, আলহাজ A B M Mominul Haque, advocate Mohammad Tarikul Islam Roma এবং সিনিয়র সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজম। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান শাহীন, সদস্য ও সাবেক পৌর মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। পুরো অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। নবগঠিত কমিটি ঘোষণার মাধ্যমে দলের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল হবে বলে নেতাকর্মীদের আশাবাদ। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.